হ্যালো বন্ধুরা, কী খবর সবার? আমার খবর তো অনেক ভালো, আশা করছি তোমরা অনেক ভালো আছো। একদম সকালবেলা থেকে শুরু করলাম আজকের ভিডিও। চলে আসলাম আমার একেবারে নিজস্ব জায়গায়, যে জায়গাটা একান্তই আমার, আমার রান্নাঘর। সকালবেলা কিন্তু এখানে না আসলে আমার চলেই না, কারণ রান্না করি বা না করি রান্নাঘরে আসাই লাগবে। মাঝে মাঝে তোমাদের দাদাভাই রান্না করে, কিন্তু তারপরেও কিন্তু রান্নাঘরে না গেলে আমার মনটা শান্ত হয় না। গতদিন রাতে থালা বাসন ধুয়ে রাখিনি, তাই ঝটপট থালা বাসন ধুয়ে নিব, কারণ থালা বাসন ধুয়ে রাখলে অনেকটাই কাজ সহজ হয়, কিন্তু মাঝে মাঝে মন একেবারেই চায় না। থালা বাসন ধুয়ে তারপরে হচ্ছে দু কাপ চা বানিয়ে নিলাম, আমি আর তোমাদের দাদাভাই খাবো। তারপরে চলে আসলাম রান্না বান্নায়। আজ ছোটো মাছ দিয়ে রান্না করব হচ্ছে নিচিন্দা পাতার তরকারি। এইটা আমার মানে অত বেশি পছন্দ না, বাট তোমাদের দাদা হচ্ছে তিতা খেতে অনেক বেশি পছন্দ করে। তোমাদের দাদা ভাই আমাকে তরকারি কেটে দিচ্ছে, কারণ আমার তরকারি কাটা থাকলে না রান্না করতে খুব বেশি আনন্দ লাগে, আর সেই কাজটা মাঝে মধ্যেই করে, যেটা আমাকে অনেক আনন্দ দেয়। ছোটো ছোটো বিষয়গুলো সত্যি আমি অনেক বেশি আনন্দ পাই, জানি না কেন, হয়তো বা বোকা বোকা মানুষরা কিন্তু পৃথিবীতে সব চাইতে সুখী, আর আমি তাদের তালিকায় একজন, কারণ আমি হিসেব নিকেশ একটু কমই বুঝি। এদিকে তার পছন্দের তিতা শাক রান্না হচ্ছে জন্য সে তো মহা খুশি। তারপরে আমি হচ্ছে রান্না করতেছিলাম তিতা শাক, মানে হচ্ছে নিচিন্দা শাক আর ঢ্যাঁড়স ভাজি, সরি ঢ্যাঁড়সের ঝোল, আর হচ্ছে ডাল, আর হচ্ছে আমের টক। এই গরমে আমের টক ছাড়া কিন্তু চলেই না। আর তোমাদের দাদাভাই হচ্ছে ডাল খেতে ভীষণ রকমের ভালোবাসে, তাই তাকে খুশি করতে মাঝে মাঝে ডাল রান্না করি। আজ সকালে রান্নাবান্না ছিল অনেক বেশি সাধারণ, আমের টক, ডাল, শাক আর হচ্ছে ঢ্যাঁড়স, যেগুলোর ভিতর আমার আহামরি কোনোটাই পছন্দ না, তারপরও নিয়ম করে তো রান্না করতেই হয়। প্রতিদিন সকালবেলা উঠেই রান্না করি। যখনই রান্নাঘরে যাই তখনই মায়ের কথা মনে পড়ে। মা বলতো যে রান্না করতে করতে নিজের হাতের রান্না কখনোই ভালো লাগে না, তাই যদি কখনো আমি রান্না করতাম সেটা নাকি অনেক বেশি ভালো লাগতো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব ছোট্ট একটা মানুষ, আমার ছোট্ট একটা পেজ আছে। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততদিন সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।